নমস্কার বন্ধুরা, বাঙালি cooking সবাইকে স্বাগত। সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি শেয়ার করছি, যেটা এখানে রাখা যাবে অনেক দিন ধরে রাখলে ডাব্বায় ভরে কোনো কিছু অসুবিধা হবে না, আর চায়ের সাথে খেতে খুব সুন্দর লাগবে। চলুন দেখা যাক আজকে কি রেসিপি শেয়ার করছি আর কীভাবে না বানাচ্ছি না বানাচ্ছি। চলুন দেখা যাক। আজকে সবাই এই রেসিপিটা বানাতে পারে, আমি কি করে বানাচ্ছি না বানাচ্ছি সেটা আমি শেয়ার করছি আপনাদের সাথে। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, এই ময়দাটা দিয়েই আজকে বানাবো। এখানে আমি ময়দাটাকে ঢেলে নিচ্ছি, একটা জায়গাতে আমি ঢেলে নিচ্ছি। এখানে এটা মাখাতে হবে। এক বাটি আমি ময়দা নিলাম, একটা পরিমাপ দিয়ে দিচ্ছি। যে কোনো পরিমাপে নিলে, মাপটা নিলে সেখানে পারফেক্টভাবে বানানো যাবে। এখানে আমি পুরো এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। এই ময়দার মধ্যে আমি কিছু জিনিস অ্যাড করে নিচ্ছি। এখানে আমি কালো জিরে আর জোয়ান নিয়েছি হাফ চামচ এরকম, মানে চার ভাগের এক ভাগ আমি এখানে নিয়েছি। এইগুলোকে আমি হাতে করে একটু ঘষে নিচ্ছি। এখানে আমি এটা দিয়ে দিলাম। এবার আমি এখানে একটু বেকিং সো বেকিং এটা সোডা দিয়ে দিলাম। একবারে অল্প করে আমি একটু বেকিং সোডা দিয়ে দিলাম। এখানে এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি, দু চামচের মতো আমি চিনি দিয়ে দিলাম। এখানে চিনিটা দিলে টেস্টটা ভালো লাগবে, একটু মিষ্টি মিষ্টি ভাব লাগবে, সেই জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম। একটু অল্প করে চিনি দিয়ে দিয়ে নুন দিয়ে দিচ্ছি। নুনটা না দিলে কিন্তু স্বাদটা ভালো আসবে না, সেই জন্য আমি একটু নুন দিয়ে দিলাম। আর একটু আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি দু চামচের একটু বেশি আমি একটু তেল দিয়ে দিলাম। ময়ান হিসাবে আমি একটু তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা একটু ভালো করে, এখানে আপনারা বাটারও দিতে পারেন, ঘিও দিতে পারেন। আমি এখানে সাদা তেলটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে কিন্তু মাখিয়ে নিচ্ছি। এটা যতটা ভালোভাবে মাখানো যাবে ততটা ভালো খাস্তা হবে। এখানে কিন্তু আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এখান অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। নতুন আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে কিন্তু আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা যতটা হাতে করে ঘষে ঘষে ভালো করে মাখানো যাবে ময়ানটা ততটা কিন্তু ভালো পারফেক্ট বানানো যাবে। কিন্তু হাতে করে এরকম করে ভালো করে ঘষতে হবে, তাহলে ময়দাটা ভালো করে মিশে যাবে। তো ময়ানটার সাথে তেলটা যে বাটারটা দেওয়া হয়েছে তার সাথে ভালো করে মিশে যাবে। আর এখানে খুব সুন্দর বানানো হবে। আর চিনিটাও আস্তে আস্তে কিন্তু এর সাথে গলে যাবে। এখানে কিন্তু আমি ময়ানটাকে ভালো করে কিন্তু ময়দার সাথে মিশিয়ে নিয়েছি। আর ময়ানটা কেমন দেওয়া হয়েছে এই দেখুন, এরকমভাবে হাত লাগানো মাত্রে কিন্তু মুঠো হয়ে যাচ্ছে, আর একটু হাত লাগানো মাত্রে ভেঙে যাচ্ছে। এবার আমি কিন্তু অল্প অল্প করে জল দিয়ে কিন্তু মেখে নেবো। এটা কিন্তু আমি খুব শক্ত করেও মাখাবো না, আর খুব নরম করেও কিন্তু আমি মাখাবো না, কেন ময়ানেতে কিন্তু অনেকটা ডেলাভাব এসে গেছে, ওই জন্য এখানে কিন্তু জলের পরিমাণটা কিন্তু খুব কম লাগবে। যে খুব বেশি জল লাগবে সেটা কিন্তু জল লাগবে না। এটাকে আমি পুরো আটা যেরকম করে মাখাই ভালো করে মাখিয়ে নিচ্ছি।
আর এইটাকে একটু আমি দলে নেবো ভালো করে, কেন একটু চিনিটা রয়েছে, চিনিটা যাতে পুরো ভালোভাবে মিশে যায়, গলে যায়, সেরকমভাবে আমি একটু দলে নেবো। কিন্তু আমার মাখানো হয়ে গেছে। এই দেখুন এরকমভাবে আমি মাখিয়েছি। এইটাকে এবার আমি একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখানে আমি ঢাকা দিয়ে একটু সাইড করে রেখে দিচ্ছি। এবার আমি একটু কিছু বানিয়ে নিচ্ছি। আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি এখানে ঘি দিয়ে দিলাম। ঘিটা আমি এখানে দু চামচের মতো নিয়েছি, এটাকে আমি গলিয়ে নিয়েছি। ঘিটাকে আমি দিয়ে দিলাম এখানে। এবার এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এখানে আমি দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এটাকে এবার আমি ভালো করে এর সাথে আমি ঘেটে নিচ্ছি। আর এটা ঘাঁটার পরে দেখবেন একটু ঘাঁটতে ঘাঁটতে কিন্তু একটা টাইট ভাব এসে যাবে, খুব সুন্দর করে যেমন বাটার যেরকম হয় সেরকম টাইপের বানানো হয়ে যাবে। এই দেখুন আস্তে আস্তে যেমন ঘাঁটতে ঘাঁটতে তা বাটারের মতো এসে যাচ্ছে। এইটাকে এরকম করে কিন্তু আমি এটা সাইডে রেখে দিচ্ছি। এটাকে যত ঘাঁটা যাবে তত কিন্তু ভালো করে মিশেও যাবে কর্নফ্লাওয়ারটা ঘিয়ের সাথে, আর এটা কিন্তু বাটারের মতো খুব সুন্দর বানানো হয়ে যাবে। এই দেখুন এখানে আমি এটা খুলে নিচ্ছি। এবার এইটা থেকে আমি একটু লেচি করে নিচ্ছি। দেখুন এখানে আমি লেচি করে নিচ্ছি, এরকম বড় সাইজের একটু লেচি করে নিচ্ছি। এর থেকেও বড় করতে পারেন, কিন্তু আমার জায়গাটা ছোট বলে আমি ওই জন্য একটু লেচিটা একটু ছোট করছি, খুব ছোট করছি না। আটা যেরকম করে আটার যে রুটি করে তার থেকে আমি একটু বড় করে নিচ্ছি। এখানে আমি কিন্তু গোল করে নিচ্ছি। এই দেখুন এখানে আমি যে লেচিগুলো বানিয়েছিলাম সেইগুলোকে আমি একটু গোল শেপ দিয়ে দিচ্ছি। এখানে আমি সবগুলোই কিন্তু গোল শেপ করে বানিয়ে নেবো। এখানে আমি গোল শেপ পুরো যেমন করে মাখাই, এই দেখুন এইটা এরকম করে করে একটু ভালো করে ভাঁজ করে নিচ্ছি নিয়ে এই দেখুন এরকম করে করলে কিন্তু শেপটা ভালোভাবে আসে। এবারে এখানে একটা চা বেলুন চাকি নিয়ে নিয়েছি আর একটা লেচি নিয়ে নিয়েছি। এখানে কিন্তু অল্প করে একটু ময়দা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে কিন্তু আমি বেলে নেবো। এটাকে গোল করে বেলে নিচ্ছি আগে। আর এরকম চারদিক থেকে আমি কিন্তু গোল করে নিচ্ছি। আর এটাকে কিন্তু আমি কিন্তু খুব বড় করে করে নিচ্ছি, একটু বড় করে রুটিটা বানাতে হবে এটা। এখানে আমি কিন্তু বড় করে রুটিটা বানিয়ে নিচ্ছি। পাশে কিন্তু গান বাজছে, যতটা পারছি আমি কিন্তু আওয়াজ দিচ্ছি। এখন এখানে আমি কিন্তু বড় করে করে বেলে নিচ্ছি। এখানে আলা করবো না আর খুব মোটাও বানাবো না, মিডিয়াম সাইজের কিন্তু আমি রুটিটাকে আমি বানিয়ে নিচ্ছি। আর একই সাইজের কিন্তু সব রুটিগুলো আমি বানিয়ে নেব। এবার আমি কিন্তু রুটিটাকে তুলে নিয়েছি। রুটিটাকে কিন্তু বেলে এখানে প্লেটে রেখেছি। বাদ বাকি যে লেচিগুলো রয়েছে আমি সব রুটিগুলো একসঙ্গে বানিয়ে নেবো আগে। এখানে কিন্তু আমার বেলা হয়ে গেছে। এই দেখুন আমি গোল করে ফেলেছি। আর কিন্তু এই দেখুন রুটিটা কীরকমভাবে খুব পাতলা করেও নয়, খুব মোটা করেও নয়, মিডিয়াম করে আমি কিন্তু রুটিটা বেলে নিয়েছি। এখানে আমার সব রুটিগুলো বানানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে বেটারটা বানিয়েছিলাম ঘি দিয়ে আর কর্নফ্লাওয়ার দিয়ে, সেই বেটারটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখানে কিন্তু আমি দিয়ে দিলাম, দিয়ে এটাকে কিন্তু ভালো করে হাতে করে লাগিয়ে নিচ্ছি চারদিকটা। এখানে কিন্তু রুটিটার মধ্যে ভালো করে কিন্তু লাগাতে হবে চারদিকে বেটারটা। বেটারটা যতটা ভালো করে লাগানো যাবে আরও সুন্দরভাবে কিন্তু ভাঁজ পড়বে আর খুব সুন্দরভাবে কিন্তু ফুলবে। এখানে কিন্তু আমার লাগানো হয়ে গেছে পুরোটা। এবার আমি উপর থেকে কিন্তু ময়দা ছড়িয়ে নিচ্ছি। এরকম ভালো করে কিন্তু ময়দাটা ছড়িয়ে আর এর সাথে ভালো করে কিন্তু লাগিয়ে নিচ্ছি। এবং ময়দাটাও কিন্তু ভালো করে লাগাতে হবে, যেমন বেটারটাও ভালো করে লাগাতে হবে, ময়দাটাও কিন্তু সেরকম ভালো করে লাগিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি লাগিয়ে নিয়েছি। এবার আমি এর উপরে আরেকটা রুটি দিয়ে দেবো। রুটিটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। রুটিটা কিন্তু একইভাবে কিন্তু বানাতে হবে। এই দেখুন একটু সমান করে ভালো করে কিন্তু করে নিতে হবে। এখানে কিন্তু আমি দিয়ে দিয়েছি, আমি দুটো রুটি দিয়েছি। কেন আমি দুটো রুটি এই জন্যই দিচ্ছি, আমার চাকতিটা ছোট বলে। এখানে কিন্তু আরও বেশি যদি আমি দিয়ে দিই, রুটি দিয়ে দিই, তখন কিন্তু আমি বেলতে পারবো না, আরও মোটা হয়ে যাবে। সেই জন্য আমি এখানে দুটোই দিলাম। এবার এর মধ্যেও কিন্তু আবার বেটারটা লাগিয়ে নিচ্ছি। এখানে আমি বেটারটা লাগিয়ে নিয়েছি। এবার আমি এখানে ময়দাটা এটাও আমি ছড়িয়ে দিলাম, দিয়ে এটাকেও আমি কিন্তু ভালো করে লাগিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি বেটারটা ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার আমি ভাঁজ করে নেব। এখানে এক পাশের ভাঁজটা করে নিয়েছি, এ পাশের ভাঁজটাকেও আমি করে নিচ্ছি। এটাকে এর উপরে আমি বসিয়ে নিচ্ছি।
এখানে যে বসানো হয়েছে আমি এটা ভাঁজটা দেখে নিলাম, এটার মধ্যেও কিন্তু বেটারটা লাগিয়ে নিতে হবে। আমি ভাঁজটা দেখার জন্য কিন্তু এর মধ্যে বসিয়ে নিয়েছিলাম। এই দেখুন, এবার বেটারটা এর মধ্যেও লাগিয়ে নিয়ে এর উপরে ময়দাটা কিন্তু আমি ছড়িয়ে দেবো। ছড়িয়ে দিয়েছি। এবার এই ভাঁজটাকে এর মধ্যে তুলে দিচ্ছি। এটাকেও আমি কিন্তু ভালো করে টিপে টিপে করে নিচ্ছি, কিন্তু আবার বেটারটা আমি লাগিয়ে নিচ্ছি। এখানে আমি বেটারটা লাগিয়ে নিলাম, লাগিয়ে এর উপরে ময়দাটা আমি ছড়িয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি কিন্তু বসিয়ে নিয়েছি। এইটাকে আমি একটু এটা সাইড করে রেখে দিচ্ছি, তার মানে এটা দু তিন মিনিটের মতো রেস্ট হয়ে যাবে। যেইটা আছে আমি সেটা বানিয়ে নিচ্ছি। এখানে আমি কিন্তু দুটোই কিন্তু একইভাবে বানিয়ে নিয়েছি। এবার আমি যেটা আগে বানিয়েছিলাম সেটা নিয়ে নিচ্ছি এখানে। এবার এর মধ্যে কিন্তু আমি একটু ময়দা দিয়ে দিচ্ছি। এবার এইটাকেও আমি কিন্তু বেলে নেব। এটাকে কিন্তু আমি চৌকো করে বেলে নিচ্ছি। এখানে কিন্তু আমার বেলা হয়ে গেছে। দেখুন চৌকোভাবে কিন্তু আমি বেলে নিয়েছি। এবার আমি কিন্তু এটাকে কেটে নেবো। এই সাইডে যেই বাড়তি অংশটা আছে আমি সেটা কেটে নিচ্ছি। এই দেখুন, এরকম করে আমি চৌকো সাইড দিয়ে দিয়েছি। পুরো এই দিকটা এই দিকটা সমান আছে, এদিকে যে দুটো ভাগ একটু বেশি ছিল আমি সেটাকে সমান করে নিচ্ছি। এবার এটাকে আমি কিন্তু একটু ভাগ করে নিচ্ছি। এই দেখুন, এখানে যে আমি ভাগটা করে নিচ্ছি, এবার এইটাকেও আমি কিন্তু চৌকো ভাব করে নেব। এখানে কিন্তু আমি চৌকো ভাবটা করে নিয়েছি। এই দেখুন, এখানে কিন্তু আমি কেটে নিয়েছি। এবার আমি কিন্তু এখানে যে কেটে নিয়েছি এইটাকে কিন্তু এইভাবে মুড়ে নেব। কন দুটোকে একটু জড়ো করে নিচ্ছি। এই দেখুন, এটাকে এটাকে একটু টিপে দিলে হাতের সাথে, কিংবা এই দিক থেকে ঘুরিয়েও যদি আমি একটু টিপে দিই, এই দেখুন এরকম করে আমি একটু টিপে জড়ো করে নিচ্ছি। এবার এরকম করে আমি সবগুলো কিন্তু আগে বানিয়ে নিচ্ছি। এখানে আমি তেল বসিয়ে নিয়েছি, তেলটা একটু গরম হয়ে গেছে। এবার আমি যেগুলো বানিয়েছিলাম সেগুলো আমি এবার একটা একটা করে দিয়ে দিচ্ছি। এখানে সবগুলোই কিন্তু আমি দিয়ে দিচ্ছি, আমার যতগুলো ধরবে। এখানে কিন্তু আমি সবগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু গ্যাস কম করে ভাজতে হবে আর খুব সুন্দরভাবে কিন্তু বানানো হয়ে যাবে। এই দেখুন, এখানে কিন্তু আমার পুরো সবগুলোই কিন্তু বানানো হয়ে গেছে। এই দেখুন ভাজাও হয়ে গেছে। আমি এবারে এটাকে তুলে নিচ্ছি। এই দেখুন আমি কত এরকমভাবে হয়েছে, আর ভাঁজগুলো খুব সুন্দরভাবে খুলেছে। আমি এখানে সবগুলোই কিন্তু একইভাবে তুলে নিচ্ছি আগে। এখানে কিন্তু আমার সবগুলো কিন্তু বানানো হয়ে গেছে। আর এই দেখুন কীরকম করে বানানো হয়েছে আর কেমন হয়েছে সেটাও আমি দেখাচ্ছি ভেঙে। এই দেখুন কত সুন্দর মুচমুচে টাইপের হয়েছে। আর এটা যতটা ঠান্ডা হবে ততটা কিন্তু কড়কড়ে ভাবটা আরও এসে যাবে। এই দেখুন কত সুন্দরভাবে পুরো মুচমুচে টাইপের হয়েছে, আর খেতেও খুব সুন্দর লাগে, চায়ের সাথে তো খুব সুন্দর লাগবে। এই দেখুন, প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন। এখানে কিন্তু চায়ের সাথে খুব সুন্দর লাগে খেতে।